মানুষের মনের মতো হতে পারবেন শুধুমাত্র একটা কাজ করলে, মানুষের হ্যাঁতে হ্যাঁ আর নাতে না করবেন, তাহলেই আপনি মানুষের মনটা জয় করে ফেলবেন। আর যদি বিপরীতটা করেন, মানে নাতে হ্যাঁ হ্যাঁতে না করেন, তাহলে তার আসল রূপটা আপনি দেখে ফেলবেন। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। হুট করে বাসায় কিছু মেহমান আসছে, তারাই এগুলা নিয়ে আসছে, তাদের জন্য আবার গোছ গাছ করে দিছি। সকাল থেকে রান্না বান্না শুরু। তাদের জন্য আজকে ডিম ভাজি করব আর একটু ডাল, একটা তরকারি রানবো, কচুর ছড়া দিয়ে একটা তরকারি রান্না করব আর গরুর গোস্ত। তার জন্য আয়োজন শুরু করে দিছি সকাল থেকে। নাস্তার ভিডিওটা আর করি নাই। আমার থেকে না গরুর গোস্তটা মানে কষায় রান্নার থেকে এরকম করে মেখে ঝুঁকে তারপরে আমি মানে মশলা কষাই রান্না করার থেকে আমি এভাবে মেখে ঝুঁকে রান্না করলে আমার থেকে গরুর গোস্তর স্বাদটা একটু বেশি লাগে, তাই জন্য আমি এভাবেই রান্না করি। কে কে এভাবে রান্না করেন প্লিজ কমেন্টে জানাবেন। আর প্রথমে যেটা বলতেছিলাম যে আপনি কোনো মানুষের মনের মতো হতে চান, তাহলে আপনি তার হ্যাঁতে হ্যাঁ করবেন আর নাতে না করবেন, তাহলে আপনি তার মনের মতো হয়ে যাবেন। আর যদি আপনি তার হ্যাঁতে না আর নাতে হ্যাঁ করেন, তাহলে আপনি তার মনের মতো তো হতে পারবেনই না, আর আপনার যত খুদ আছে সব কিছুই সে বের করবে, এটাই সত্যি কথা। তার জন্যই বললাম যে মানুষের মনের মতো হতে হলে হ্যাঁতে হ্যাঁ আর নাতে না করতে হবে। আপনারা যারা যারা আমার কথাটা শুনে মানে যদি মনে হয় আসলে কথাটা ঠিক আছে, তাহলে কমেন্টে বলবেন। এই তো আমার গোস্তটা মানে মাখা ঝুঁকা শেষ, এখন আমি বসায় দিব। বসে আমি কিছুক্ষণ কষায় তারপরে আমি দেন রান্না করব। এইভাবে রান্না করলে আমার কেন জানি মনে হয় গোস্ত স্বাদটা বেশি ভালো লাগে। এখন আরেকটা তরকারি বসায় দিছি, বললাম না কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব, কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর গরুর গোস্ত, ডাল, ডিম দিয়ে আজকে মেহমানদেরকে দুপুরের খাবারটা দিব। আর কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা কমেন্টে জানাবেন। বেশিরভাগ মানুষই বলেন না কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, বলবেন, বললে খুব ভালো লাগে। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। আমি একটু ভর্তার আইটেমও করলাম, মেহমানদের জন্য একটু ভর্তার আইটেমও করলাম। আর আমাদের বাসায় যে মেহমান আসছে সে আসলে এক নতুন আসছে একজন মেহমান, তার জন্যই সে অনেকগুলো মিষ্টি নিয়ে আসছে। প্রথমেই তো আপনাদের সাথে শেয়ার করলাম মিষ্টিগুলো। উনি নতুন তো, মানে নতুন বউ, তার জন্য মানে আমাদের বাসায় অনেকগুলো মিষ্টি নিয়ে আসছে। এখন ভর্তার একটা আইটেম করছি, এই ভর্তার আইটেমটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভর্তাটা খেতে নাকি সবার থেকে খুব ভালো লাগছে, কে জানে আমি জানি না, কারণ আমার তো একটু মিষ্টি মিষ্টি লাগছে। আমার তো ভর্তা ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, ওনাদের নাকি ভালো লাগছে। বিকালবেলা কিছু পিঠা বানাইছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর একটু কষ্ট করে লাইক কমেন্ট আর একটা পারলে শেয়ার করে দিবেন সবাই। আল্লাহ হাফেজ।